তারাপীঠে অনেকেই যায়, কেউ মা তারার আশীর্বাদ নিতে, আর কেউ যায় সাধনার টানে। কিন্তু কেউ জানে না এই মহাশ্মশানে ঠিক মাঝরাতে কেউ একজন বসে থাকেন এবং ডাক দেন। আর যদি তুমি সেই ডাকে সাড়া দাও তাহলে ফিরে নাও আসতে পারো। Hello everyone, welcome to Pretstudio. আজ আমাদের কাছে রয়েছে তারাপীঠের একটি অসাধারণ ভৌতিক ঘটনা। এই ঘটনাটি ঘটে রুদ্রেশ নামে একটি ছেলের সাথে। সে গেছিল তারাপীঠে ঘুরতে এবং তার সাথে ভয়ানক একটি ঘটনা ঘটে যায় ওখানে। তো সেই ঘটনাটি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এবং যদি তোমাদের কাছেও থেকে থাকে কোনো ভৌতিক ঘটনা, তোমরা পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমেল করতে পারো। তো সে যেভাবে লিখেছে ঘটনাটা, আমরা সেভাবেই ঘটনা পড়ে শোনাচ্ছি। তার আগে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি অল করে দাও এবং ভিডিওতে একটা লাইক করতে ভুলো না। তো চলো শুরু করছি আজকের ঘটনা।
Pretstudio, দেখে নয়, শুনে অনুভব করো।
হ্যালো দাদা, আমি রুদ্রেশ, পেশায় একজন ফটোগ্রাফার। এই ঘটনাটি আমার সাথে ঘটে 2022 সালের নভেম্বর মাসের দিকে। তারাপীঠে গিয়েছিলাম আমার এক বন্ধু দীপ্তর সঙ্গে। দীপ্তর মা অসুস্থ, ওরা মা তারার দর্শন নিতে এসেছিল আর আমি ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছিলাম শ্মশানের দিকে। একটা ডকুমেন্টারি বানানোর ইচ্ছা ছিল। বিকেল থেকেই অদ্ভুত একটা গন্ধ পেতাম, ধূপের নয়, কোনো পোড়া চামড়ার গন্ধ। সন্ধে নাগাদ আমরা দুজনেই হেঁটে হেঁটে গেলাম মহাশ্মশানের গেটে। এক ফাঁকে দীপ্ত বলল, এইখানে নাকি অনেক সাধকরা ভাগ্য পাল্টে ফেলে, চল না একটু ভিতরে যাই। আমি একটু ভয় পেয়েছিলাম, তবুও সাহস করে ক্যামেরা নিয়ে ঢুকে পড়লাম। শ্মশানের ঠিক মাঝখানে একটা পোড়া কুণ্ড ছিল, তাতে তখনও ধোঁয়া উঠছিল।
হঠাৎ করে একটা আওয়াজ পেলাম, যেন কেউ আমার নাম ধরে ডাকছে, রুদ্রেশ। আমি পেছন ফিরে তাকালাম, কেউ নেই। দীপ্ত পাশেই ছিল। ও তাকিয়ে আছে এক মনে শ্মশানের আগুনের দিকে। আমি জিজ্ঞাসা করলাম, তুই কিছু শুনলি? ও মাথা নাড়ালো। ঠিক তখনই ও বলল, দেখ, ওইখানে কেউ একটা বসে আছে না? আমি ভালো করে তাকিয়ে দেখি একজন মহিলা খোলা চুল, গায়ে ছেঁড়া লাল শাড়ি পরে বসে আছে। তার সামনে একটা হাড়ের মালা পড়ে আছে। সে শুধু তাকিয়ে আছে সেই দিকে। আমার শরীর ঠান্ডা হয়ে গেছিল। ক্যামেরায় তুলতে গেলাম এই দৃশ্য। জানি না ক্যামেরাটার আবার কি হলো, কোনো কাজ করছে না। ক্যামেরা চলছে কিন্তু রেকর্ড হচ্ছে না। ক্যামেরার স্ক্রিনে কিন্তু সেই মহিলাকে আমি হুবহু দেখতে পারছি। আমি না ভীষণ ভয় পেয়ে গেলাম, কারণ এর আগেও শুনেছি যে ভূতদের নাকি ক্যামেরায় দেখা যায় না। আমি দীপকে বললাম, চল ভাই, এখানে আর দাঁড়াস না, আমার কিন্তু ঠিক লাগছে না জায়গাটা। তারপরেই মহিলাটা উঠে দাঁড়ালো। আমার চোখ গেল তার পায়ের দিকে। তার পা দুটো উল্টো দিকে ঘোরানো। এটা দেখার পর আর কি করে ওখানে দাঁড়াই? আমি ভয় পেয়ে চিড়ে মারলাম দৌড়, আর পিছনে তাকাইনি। ভেবেছিলাম দীপ্ত হয়তো আমার পিছনে দৌড়াচ্ছে, কিন্তু দীপ্ত আসেনি। দীপ্ত কেবল একটা কথাই বলছিল, আমি শুনতে পাচ্ছিলাম, ওটা দাঁড়া, কি হলো, দৌড়াচ্ছিস কেন? আমি কোনো মতে ওখান থেকে দৌড়ে হোটেলে ফিরলাম। খানিক পরে দীপ্ত এলো, আমাকে বলল, কি হয়েছে তোর, ওইভাবে পালিয়ে এলি? আমি একটু জল খেয়ে ওকে বললাম, তুই দেখিসনি? ও বলল, কি দেখব? আমি বললাম, শ্মশানের ওই মহিলাটার পা উল্টো দিকে ছিল। ওই মহিলা আমায় দেখে কি বিশ্রীভাবে হাসছিল তখন। কথা শুনে দীপ হাসল, বলল, তুই দেখলি কিন্তু আমি দেখলাম না, এটা কিভাবে হয়? তুই ভুল দেখেছিস, উনি হয়তো কোনো পাগল মহিলা হবেন।
আমি ওকে অনেকবার বোঝাবার চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই বুঝতে চাইল না। আর ও কেন দেখতে পেল না এটাও আমি জানি না। পরদিন সকালে আমার ধুম জ্বর। ওষুধ খাওয়ার পর বিকেলে একটু সুস্থ হই। শরীরটা খুব ক্লান্ত লাগছিল, কিন্তু এতটাই ক্লান্ত যে ঘুরতে যাওয়ার মতো নয়। দীপ আর ওর মা ঘুরতে বেরোলো আর বলল, তুই রেস্ট নে, আমি আসার সময় রাতের খাবারটা নিয়ে আসব, সবাই মিলে রুমে বসে খাওয়া যাবে। ওরা যাওয়ার পরে আবার মনে হলো জ্বরটা আসছে। খুব শীত করছিল। আমরা দোতলাতে, ঘরের পেছন দিকটা কিছুটা ঝোপঝাড় আছে, প্রচণ্ড মশা, তাই জানালাগুলো সব বন্ধ করলাম। তারপর কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ি। তখন কিন্তু একদমই সন্ধ্যাবেলা। আমি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছি। হঠাৎ একটা শব্দ কানে এলো, কেউ নক করছে। আমি ভাবলাম দীপ চলে এসছে, উঠে দরজা খুলতে যাব। দেখি নকটা দরজায় না, জানালায় হচ্ছে। আমার মাথায় একবারও আসেনি যে জানলাটা কিভাবে নক হতে পারে। তারপর সেটা দোতলার ঘরের জানলা। আমি না বুঝেই জানালা খুলি। তারপর আমি যা দেখি তাতে আমার রক্ত হিম হয়ে যায়। আমি দেখি জানলার সামনে দাঁড়িয়ে আছে সেই মহিলা যাকে আমি শ্মশানে দেখেছিলাম। কি ভয়ানক চেহারা তার, আর কি বিকট একটা আষ্টে গন্ধ আসছে তার গা থেকে। চোখটা কেমন যেন ঘোলাটে মতো, নোংরা শাড়ির আঁচলটা হাওয়ায় উড়ছে তার। কি বিশ্রী একটা হাসি হাসছে ওই মহিলা। তার নোংরা দাঁতগুলো বার করে হাসছে একভাবে। আমি ভয়ে যেন পাথর হয়ে গেছি। মহিলাটি একটি ভয়ঙ্কর কণ্ঠে বলল, শ্মশানে আয়, শ্মশানে বলেই আবারও সেই বিশ্রী হাসিটা দিল। তারপর জানালার মধ্যে হাত ঢুকিয়ে আমাকে ধরার চেষ্টা করতে লাগলো। সজোরে আমি জানলার পাল্লাটা বন্ধ করে দিই। তারপরও জানলায় ঠক ঠক শব্দ হতেই থাকে।
তারপরে আমি দীপকে ফোন করে প্রায় কেঁদেই ফেলেছিলাম। আমি বললাম, ভাই তাড়াতাড়ি আয়, আমার ভীষণ ভয় করছে, আমাকেও মেরে ফেলবে, তোরা তাড়াতাড়ি আয়। ওরা তাড়াতাড়ি চলে আসে। ওদেরকে সব বলি। দীপ বলে, এটা কিভাবে সম্ভব? দোতলার জানালায় কি করে কেউ দাঁড়িয়ে থাকতে পারে? তাহলে সে কি হাওয়ায় ভেসে বেড়াচ্ছিল নাকি? দীপের মা দীপকে বোঝালো যে দেখ বাবা, সব কিছুকে অবিশ্বাস করা কিন্তু উচিত নয়, চল ওকে একটা ভালো তান্ত্রিকের কাছে নিয়ে যাই। দুদিন পর পর ওর ভুল হতে কিন্তু পারে না। তারপর আমাকে এক তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হয়। তান্ত্রিক বলে, হ্যাঁ, এর পিছু নিয়েছে এক পিশাচিনী। তারপর একটা মাথার খুলির মধ্যে জল দিয়ে আমাকে দেখতে বলেন এবং আমি সেই জলের মধ্যে সেই পিশাচিনীকে দেখতে পাই। এই শ্মশান থেকেই সে আমার পিছু করেছে। আমার তুলা রাশি হওয়ার কারণেই আমি তাকে দেখতে পারছি এবং সেও আমার উপর ভর করার চেষ্টা করছে। তারপর উনি আমাকে একটা গাছের শেকড় পরিয়ে দেন এবং একটা কড়ি দেন, বলেন যে এটা সঙ্গে রাখতে। তারপর থেকে আর তাকে আমি আর দেখিনি। তারপর আমরা চলে আসি। দাদা, এই ছিল ঘটনা, ভালো লাগলে পড়ে শুনিও। তো এই ছিল ঘটনা, কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলো। তোমরা কারা কারা তারাপীঠ গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ঘটনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটি অল করে দিও। আর তোমার সাথে যদি কোনো ভৌতিক কখনো ঘটে বা কোনো ঘটনা তোমার কাছে থাকে, তোমরা পাঠিয়ে দিতে পারো আমার কাছে, তোমরা পাঠিয়ে দিতে পারো নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবারও কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।